সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা যে রেফারেন্স কপিটা আমার কাছে আছে সেই রেফারেন্স থেকে আমি কিছু উদ্ধৃতি দিই আপনাকে এখানে বলা হয়েছে দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এই জায়গায় প্রথম থামি এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এটা ভিত্তি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কদিন পূর্বেও এই ভেরি রিসেন্টলিও বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তাহলে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন এইটা বলার কোনো অবকাশ নাই আবার মহামান্য রাষ্ট্রপতি আহ মানব জমিনের সম্পাদক যারা মতিউর রহমান চৌধুরীর সঙ্গে ইন্টারভিউ দিয়ে ক্লিয়ার করে বলছেন যে আমার কাছে সেই পদত্যাগ পত্র নাই তা একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তাহলে এই রেফারেন্সের বিগিনিং এ যে কথাটা আসলো যে পদত্যাগ করেছেন এটা আর সত্য থাকলো না এটাকে সাসটেইন করাবার জন্য বা এইটাকে দাঁড় করাবার জন্য প্রমাণ করার জন্য বিকল্প কোনো যুক্তি এই দীর্ঘদিনে কোন পক্ষ থেকে নাইদার ফ্রম গভর্নমেন্ট নর ফ্রম বঙ্গভবন নর ফ্রম এনি আদার অথরিটি কেউ কিন্তু দেখাতে পারতেছেন না যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন প্রথম তারপর আসছে যে রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দুই তারিখে জাতীয় সংসদ ভেবে দিয়েছেন হ্যাঁ জাতীয় সংসদ ভেঙে দিয়ে রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন সেখানেও কিন্তু জানি রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পাবেন পারবেন সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধ ক্রমে অথবা যদি অন্য কোন সিচুয়েশনটা তারও বর্ণ আছে এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি তখন এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন বা লিগাল স্ট্যাটাস ছিল কিনা আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না তারপরে বলছেন যে সংবিধানের এর তিন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না দলকে পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন। অধিবেশন ডাকার ভিতর থেকে উনি কিন্তু তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি তার সঙ্গে আমার আলোচনা করা দরকার অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোন লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গনীয় পার্কার খাতিরে আলোচনা হতে পারত কাজী উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা তাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি এরপর আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এত সারকে 8 8 2024 তারিখে 109 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের মতামত পাওয়া হয়েছে এটা আপনি আইন অঙ্গনের রিপোর্টিং করতেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আইন মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবটা আসলো কে পাঠালো তখন তো কোন আইন মন্ত্রী ছিলেন না কে পাঠালো আমাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী আগে ছিল না এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী তো যখন মন্ত্রী নাই তখন এই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা এই চিঠিটা কে পাঠালো হু তার কোনো লিগাল অথরিটি ছিল কিনা আমি বলবো তার কোনো লিগাল অথরিটি ছিল না কারণ ওই মন্ত্রণালয় তখন শূন্য ছিল এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে না এসে আইন মন্ত্রণালয় যেহেতু মন্ত্রী নাই অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে আসতে কারণ ওই মন্ত্রণালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি যেহেতু দেশে না প্রধান যিনি তার অধীনে সবকিছু তিনি কি পাঠিয়েছেন আইন মন্ত্রণালয় পাঠিয়েছে এই জায়গায়ও কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি নেক্সট আসেন লাস্টে এসে বলছে যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের বক্তব্য শোনা হলো এখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান নিয়োগ পেয়েছেন আট তারিখে আর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর কোন স্থানে মেজরিটি পার্টির প্রধানের ডিসিশন ছাড়া কনসালটেশন ছাড়া কোনো নিয়োগের প্রভিশন নাই এখন খুব সঙ্গত কারণে প্রশ্ন অ্যাটর্নি জেনারেল কার অ্যাডভাইসে বা কার কনসালটেশনে রিকমেন্ডেশনে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলেন প্রশ্ন উঠেছে যে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের ক্ষেত্রে যে প্রভিশনটা রাখতে হবে যে রাষ্ট্রপতি শুধু এই কাজটার বাইরে আর সবটাই করতে হবে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শে তাহলে সেই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট থাকেন তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য এই প্রস্তাবটা কে দিয়েছে তখন তো শূন্যতা ছিল আমি যদি শূন্যতা ধরি তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রক্রিয়াটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেল এখন যদি আমি ধরে নিই যে যুক্তির খাতি যে না একজন অ্যাটর্নি জেনারেল আছেন তিনি এপিলেট ডিভিশনের সামনে এপিয়ার করছেন ওনার নিয়োগই হইল আট তারিখে নিয়োগ হওয়ার পরে ওনাকে কখন চিঠি দেওয়া হলো উনি কখন ফুল কোর্টে গেলেন আবার সিনিয়র অ্যাডভোকেট জনাব মহাসিন রশিদ খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন তুলে বঙ্গভবন প্রধান বিচারপতির কার্যালয় আইন মন্ত্রণালয় বারবার নোটিশ দিয়ে বলছেন আমাকে জানতে দেওয়া হোক নাগরিক হিসাবে তথ্য অধিকার আইন অনুযায়ী আমি জানার অধিকার রাখি কবে এই চিঠিটি এসেছে এই চিঠির প্রেক্ষিতে কবে নোটিশ ইস্যু করা হয়েছে কোন জায়গায় কোর্ট বসছিল সেই কোর্টে কারা কারা ছিলেন প্রত্যেক জজের নিজস্ব বক্তব্য থাকে কার কি বক্তব্য ছিল অ্যাটর্নি জেনারেল কি বক্তব্য ছিল এজলাসটা কখন উঠেছে কারণ কোর্টে করতে গেলে সেটা চিফ জাস্টিস রুমে হোক কোর্টে হোক একটা এজলাস তো তৈরি করে করতে হবে সেখানে তার এইটা আজ পর্যন্ত তিনি কোনো জবাব পাননি এবং তিনি ক্লিয়ার করে বলছেন যে জবাব যখন দেননি তখন ধরে নিতে হবে যে এ জাতীয় প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার কারণেই তারা আমাকে কোনো কাগজ দিচ্ছেন না তথ্য অধিকার আইন অনুযায়ী আমি যেটা পেতে পারি সেটা আমাকে দিচ্ছেন না ফলে সেই প্রশ্নটা প্রশ্ন উদ্ধে রয়ে গেছে নেক্সট ইম্পর্টেন্ট পার্টটা হলো রেফারেন্সে বলছেন এ মত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের একশো অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টামূলক একটি আর প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মতামত প্রদান করছে এখন আপিল বিভাগ কিন্তু কনস্টিটিউশনের উর্ধে না কেউ কিন্তু কনস্টিটিউশনের উর্ধে না কনস্টিটিউশনে যে প্রভিশন নাই উনি কিভাবে উপদেশ দিয়ে বলেন যেটা সংবিধানে নাই সেটা গঠন করো এখন যদি অ্যাপিলের ডিভিশন অর্থাৎ ফুল কোর্ট যদি এই ডিসিশন দিয়ে থাকে তাহলে এই ডিসি সংকিত লিগাল হলো প্রশ্ন হবে না কারণ সংবিধানে ওনারাই বলতেছেন সংবিধানে যে বিধান নাই তো সংবিধানে বিধান নাই সেরকম ভাবে একটা সরকার গঠন করার একটি আর দিয়েছেন কিনা কিন্তু এখানে বাড়ি ভাই আপনি দীর্ঘদিন লিট ল রিপোর্টিং করছেন সুপ্রিম কোর্টের এই রেফারেন্সে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শব্দ আছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন ওনারা কিন্তু কোথাও বলেনি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্য অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স এই রেফারেন্সও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন সরকারের শব্দটিও বলে নাই বলছে যেহেতু এই প্রবিষয় নাই কাজেই উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন সেখানি আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন অন উনি যদি দাবি করেন যে আমি সরকারের উপদেষ্টা তাহলে সরকারই তো গঠিত হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক বিতর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন কে তত্ত্বাবধায়ক তো নাই অন্তর্বর্তীকালীন নাই এটা ওন্ডার রিপিটেডলি ওনাদের যে কথিত রেফারেন্সটা রেফারেন্সের ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই তাহলে এই ডক্টর অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোন সরকারের কেউ না তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হিসাবে আছে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান তাহলে ওনরা তার উপদেষ্টা হতে পারেন তাহলে তার উপদেষ্টা হলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটিকে সেই আঙ্গিকে যদি বলি তাহলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটি মহামান্য রাষ্ট্রপতি কারণ তার অধীনে ওনারা উপদেষ্টা এই বিষয়গুলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন আমি সেখানে এই লিগাল স্ট্যাটাসটাকে ব্যাখ্যা করেছি ফলে রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অ্যাডভাইজার হিসাবে ওনরা এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে ডক্টর ইউনুস এবং তাদের লোকেরা যে সব বিষয়গুলি করছেন আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার কাজে রাষ্ট্রপতি কোনো ডিসিশন দিলে সেটা হবে লিগাল এক্সিকিউটিভ ডিসিশন এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে টোটালি শূন্য এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই লেখা আছে আমি উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করিলাম সংবিধানকে সংরক্ষণ করব সংবিধানকে মেনে চলবো সংবিধানের বাইরে যাবো না এই এই কথাগুলি তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষক সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দানকারী সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না সুপ্রিম কোর্ট সংবিধানের কোন বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে তা সুপ্রিম কোর্টই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো নাই নাই যেখানে বিধান ব্যাখ্যা দেওয়ার সুযোগটা কোথায় ফলে আজকে বাংলাদেশ যারা পরিচালনা করছেন সরকার দাবি করে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে তাদের কৃতকর্মটাকে ভয়েটির একটা শব্দ আছে অর্থাৎ শুরুতেই যেটা বাতিল সেটা কৃতকর্ম কিন্তু বাতিল হয়ে যাবে এ হচ্ছে বর্তমানে লিগ্যাল স্ট্যাটাস কেয়ারটেকার গভর্নমেন্ট মৌসুমী রশি যে প্রশ্নটা উত্থাপন করলেন সেই প্রশ্নটা তো কোনো জবাব আসবে না তাহলে সরকারের ভিত্তিতে এগিয়ে মহাষি রসিদ তো কয়েক দফা বিভিন্ন টেলিভিশন এবং টকসোতে বলছেন যে তাদের যদি ডকুমেন্ট থাকতো তাহলে আমাকে দেবে না কেন এটা তো অতি গোপনীয় কূটনৈতিক বিষয় না অতি গোপনীয় সরকারের নিরাপত্তা বিষয় না এটা খুব এটা পাবলিক ডকুমেন্টস তা পাবলিক ডকুমেন্টস কেন দিচ্ছে না তারপর আর একটি প্রসঙ্গ আসছে যে এত তড়ি ঘড়ি করে কিভাবে সবকিছু সম্ভব হলো এবং যে ডকুমেন্টটি বাইরে আসছে উনি বারবার বলতেছেন যে এখানে জজ সাহেবদের স্বাক্ষর নামটা লেখা আছে উনি বলতেছেন যে তারা যদি সত্যি স্বাক্ষর করে থাকে তাহলে এটা সলভ হতে পারে সেই স্বাক্ষর সম্বলিত কাগজ দেখাতে সমস্যাটা কোথায় উনি গণভবনে নোটিস সরি বঙ্গভবনে নোটিস দিয়েছেন আইন মন্ত্রণালয়ে নোটিস দিয়েছেন মাননীয় প্রধান বিচারপতি রেজিস্ট্রার জেনারেলকে দিয়েছেন প্রধান বিচারপতির আলাদাভাবে দপ্তরকে দিয়েছেন কেউ রেসপন্স করতেছে না অর্থাৎ ওই যে গ্রাম্যটা কথা আছে ডালমেকুস হয় কোনো সমস্যা এখানে আসে না থাকলে এটা প্রকাশ করতে ক্ষতিটা কি এটা তো গোপনীয় কোনো বিষয় না